Assalamu alaikum warahmatullah. Honorable President, honorable guests, journalists and the participants. I again give you salam. Assalamu alaikum warahmatullah. আজকের এই মহতী প্রোগ্রামে আমাদের জাতির ঐক্যের জন্য, জাতির বিপ্লবের মাধ্যমে যে একটি অর্জন আমাদের, আমরা তৃতীয় স্বাধীনতা বলি, দ্বিতীয় স্বাধীনতা বলি, এই স্বাধীনতা উত্তর নতুন বাংলাদেশে আমাদের যে প্রত্যাশা, আমাদের যে সম্ভাবনা তৈরি হয়েছে, সেটিকে কাজে লাগানোর জন্য আজকে জাতীয় ঐক্যকে বিনির্মাণ করার জন্য, সুদৃঢ় করার জন্য আজকের এই প্রোগ্রাম আয়োজন করার জন্য আমরা কর্তৃপক্ষকে, আয়োজকবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আসলে বিপ্লবের শুরু থেকে একজন কর্মী হিসেবে আমরা মাঠে ছিলাম এবং প্রত্যেকটি মুহূর্তে আমাদের কাছে মনে হয়েছে যে আজকের দিনটি হয়তো আমাদের জীবনের শেষ দিন, হয়তো আমরা এই বিপ্লবের যে বিজয় বা আমরা যে বিজয়ের হাসি, সেটা হয়তো আমরা হাসতে পারবো না, সেটা হয়তো আমরা দেখতে পারবো না। যেভাবে আমরা গত সতেরোটি বছর তিলে তিলে পার করেছি সংগ্রাম এবং সাধনার মাধ্যমে, কিন্তু এই বিপ্লব থেকে আমাদের একটি শিক্ষা, সেটি হচ্ছে যতক্ষণ পর্যন্ত জাতীয় ঐক্য বিনির্মিত হয়নি ততক্ষণ পর্যন্ত এ বিপ্লব সাধিত হয়নি, এ অর্জন সাধিত হয়নি। আমরা অনেক চেষ্টা করেছি বিভিন্নভাবে, আমরা দেখেছি হেফাজত মার খেয়েছে, জামাত শিবির মার খেয়েছে, বিডিআর হত্যা হয়েছে, আমরা দেখেছি ফেলানির লাশ ঝুলছে, এরকম অনেক ঘটনাই কিন্তু আমাদেরকে আন্দোলিত করেছে। বিভিন্ন আন্দোলন মুভমেন্ট তৈরি হয়েছে, কিন্তু সেগুলো এক একটা শ্রেণী পেশা বিভিন্ন আন্দোলন সংগঠন কেন্দ্রিক হওয়ার কারণে, সর্বস্তরের মানুষের সেখানে অংশগ্রহণ না হওয়ার কারণে সেই বিপ্লব সাধিত হয়নি। কিন্তু পাঁচই আগস্টের বিপ্লব আমরা দেখেছি, চারই আগস্ট থেকে শুরু করে সমগ্র জাতি যেন রাস্তায় নেমে এসেছে এবং বিভিন্ন শ্রেণী পেশার আলেম ওলামারা যেমন ছিলেন, ছাত্ররা যেমন ছিলেন, পাবলিক ইউনিভার্সিটি যেমন ছিলেন, প্রাইভেট ইউনিভার্সিটি তেমনিভাবে ছিলেন, সাবেক সামরিক কর্মকর্তারা ছিলেন, সামরিক কর্মকর্তাদের পরিবারের সদস্যরা ছিলেন, সকল শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে এসেছে। এবং তখন আমরা দেখেছি যে ভাত রান্না করেছেন, খাওয়ার জন্য তরকারি রান্না করা আছে, কিন্তু সেটি খেয়েও তিনি যেতে পারেন নাই, তাকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটি হচ্ছে বিপ্লবের শক্তি, এটি হচ্ছে ঐক্যের শক্তি। আমাদেরকে সতর্ক হওয়া, সচেতন হওয়া এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে, যারা আমরা বাংলাদেশে বিশ্বাস করি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করি, আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে আমরা একটি স্বনির্ভর মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আমরা যারা বিশ্বাস করি, তাদের সবাইকে সকল স্বার্থ বিসর্জন দিয়ে জাতির স্বার্থে, উম্মার স্বার্থে, আমাদের ইয়ার এই বিপ্লবের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত। আজকে এটাই হোক আমাদের আজকের দিনের মূল মন্ত্র এবং এখান থেকে আমরা শিক্ষা নিয়ে জাতীয় ঐক্যের জন্য কাজ করি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।